আজ সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি, হাইকোর্টের নির্দেশে চাকরি হারা প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতে এসএসসি আগেই তারা জানিয়েছিল রীতিমতো এবার এসএসসি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। যোগ্যদের বাঁচাতে সুপ্রিম কোর্টে এই মামলা, প্রধানমন্ত্রী ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে মূলত এই মামলা হতে চলেছে আজই। হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গিয়েছে, দু হাজার ষোলো গোটা প্যানেল খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং সেক্ষেত্রে কোনো এমআর এর নতুন মূল্যায়ন নয়, নতুন করে আবারও সব পদ্ধতি নিয়েই তবে নিয়োগ সম্ভব। তবে আজই সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি। আরও একবার টেলিফোন লাইন রয়েছেন ইন্দ্রাণী দাশগুপ্ত আমার সঙ্গে। ইন্দ্রাণী, যেমনটা এর আগেও কথা হচ্ছিল যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আজকে এসএসসি মামলার দিকে নজর থাকছে এবং রাজ্য এসএসসি প্রত্যেকে কিন্তু সুপ্রিম দ্বারস্থ, কি কি বিষয় উঠে আসতে পারে আজ?
দেখো, আজকে প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটি রয়েছে এবং ছত্রিশ নম্বর, ছত্রিশ নম্বর এক এবং ছত্রিশ নম্বর দুই, এই তিনটে মামলা একসাথে মার্জ করা হয়েছে। স্কুল এসএসসি বোর্ড এবং মধ্যশিক্ষা পর্ষদ ছাড়াও আরো একটি মামলা কিন্তু করা হয়েছে। সুতরাং এই তিনটে মামলাকে মার্জ করে আজকে মামলাটি হবে। প্রধান বিচারপতি ছাড়াও এই বেঞ্চে হাজির থাকবেন বা এই বেঞ্চের বিচারে বিচারের দায়িত্বে থাকবেন আরো দুজন বিচারপতি। যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে এই মামলাটি অর্থাৎ এসএসসি মামলার ক্ষেত্রে বেশ কয়েকটি জটিলতা আছে। রাজ্যের হাইকোর্ট, হাইকোর্টের যে বিশেষ বেঞ্চ, তারা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটি বাতিল এবং এর ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীর চাকরি গিয়েছে। কিন্তু যেটা প্রশ্ন যে একই সাথে যেটা প্রশ্ন উঠছে যে প্রায় সাড়ে পাঁচ হাজারের মতো একটা সংখ্যা আছে, যে সাড়ে পাঁচ হাজার সংখ্যা তারা তারা এই যে প্যানেল যে প্যানেল তৈরি করা হয়েছিল বা তাদের জন্য আলাদা করে চাকরির ব্যবস্থা করা হয়েছিল। আবার যে শিক্ষকরা রয়েছেন তারা বলছেন তার যে ওএমআর শিট ওয়েবসাইটে দেওয়া হয়েছে সেই ওএমআর শিটের যে তাদের প্রাপ্ত নম্বর এবং এসএসসির ওয়েবসাইটে যে নাম্বার দেওয়া আছে, তাদের কাছে যে ওএমআর শিট আছে এবং এসএসসির ওয়েবসাইটে যে নাম্বার দেওয়া আছে, তাদের এই দুক্ষেত্রে কিন্তু তাদের প্রাপ্ত নম্বর একদম ঠিক, তাহলে তাদের চাকরি কেন বাতিল হবে?
হুম হুম
অর্থাৎ যোগ্য চাকরি প্রার্থীরা এবং অযোগ্য চাকরি প্রার্থীরা, এই দুই চাকরি প্রার্থীর মিশলে কিন্তু দু হাজার ষোলোর যে প্যানেলটা আমরা দেখেছি যা ক্যান্সেল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। এখন প্রশ্ন হলো যে যদি কিছু লোক অযোগ্য থাকেন তাহলে তাদের দায় পুরো শিক্ষক যারা রয়েছেন, যাদের চাকরি পুরো যে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে, তারা সবাই সেই দায়ভারটা কেন নেবে? ঠিক এই প্রশ্ন নিয়েই কিন্তু রাজ্য আজকে ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসেছে। এখন প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটি হবে। এক্ষেত্রে যেটা মনে হচ্ছে তিনটে প্রশ্ন কিন্তু উঠে আসবে। এক নম্বর হচ্ছে যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায় দিয়েছে প্রায় সাড়ে পাঁচ হাজার জনের টাকা ফেরত দিতে বলা হয়েছে, তাদের চাকরির মেয়াদকালের যে টাকা, এবং তার উপরে একটা বারো পার্সেন্ট ইন্টারেস্ট দিতে বলা হয়েছে। এক্ষেত্রে অন্যান্য যে বাকি যে যে শিক্ষক অশিক্ষক কর্মচারীরা রয়েছেন তাদের বক্তব্য, তাহলে তাদের ক্ষেত্রে তাদের যখন হাইকোর্ট বুঝতেই পারছে যে সাড়ে পাঁচ হাজার অযোগ্য প্রার্থী, তাহলে তাদের চাকরি কেন গেল? এই জায়গা থেকে কিন্তু রাজ্য স্টে অর্ডার চাইবে এই যে কলকাতা হাইকোর্টের রায়, সেটাই মনে তার উপরে সেটাই মনে করছেন আইনজীবী মহল। এখন মাননীয় শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ এই বিষয়ে কি চিন্তা ভাবনা করেন বা তাদের তিনি কি পর্যবেক্ষণ নেন সেদিকেই আমাদের নজর থাকবে। রাজ্যের দাবি মেনে তিনি এই যে নির্দেশ তার উপর স্টে দিয়ে দেন, নাকি যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশেই কলকাতা হাইকোর্ট এই মামলাটির বিচার করেছিল, সুতরাং কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণের উপরেই তারা ভরসা রাখেন, নাকি এই দুয়ের মাঝখানে তৃতীয় পন্থা অর্থাৎ মধ্যপন্থা কিছু খুঁজে বার করেন প্রধান বিচারপতি বেঞ্চ, সেটাই নিয়েই কিন্তু এখন উদ্বেগ রয়েছে আইনজীবী মহলে। শর্মিষ্ঠা,
এবারে এখান থেকে একটা বিষয়টা জানার চেষ্টা করি, এই যে দু হাজার ষোলোর গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হলো, এরপর এসএসসি তারা সুপ্রিম দ্বারস্থ, রাজ্য রীতিমতো যথেষ্ট চাপের মধ্যে রয়েছে, সঙ্গে যোগ্য চাকরিহারা তারা বা রীতিমতো একটা আন্দোলনের পথ বেছে নিচ্ছেন। তারাও বলছেন যে একটা সময় তাদেরকে এভাবে, কারণ কারা যোগ্য কারা অযোগ্য এটাই তো সব থেকে বড় কথা, এসএসসি ভাগটা করতে পারেনি, তাহলে হয়তো এতগুলো যোগ্যদের চাকরি যেত না। সব মিলিয়ে এই যে মামলায় অনেকগুলো জটিলতার দিক তৈরি হয়েছে, সেগুলো কোন কোন দিক হতে পারে বলে মনে করছো?
দেখো যেটা আমি বলছিলাম শর্মিষ্ঠা, জটিলতাটা কিন্তু ঠিক এই জায়গায় যে কারা যোগ্য এবং কারা অযোগ্য, অর্থাৎ সেটা এসএসসির পক্ষ থেকে পরিষ্কার না করে দেওয়ার জন্যই কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে। এখন যোগ্য প্রার্থীদের যেটা বক্তব্য যে ওএমআর শিট যেটির ছবি প্রকাশিত হয়েছে, যে ওএমআর শিটের ছবি তাদের কাছে রয়েছে, তাদের সাথে যোগ্য প্রার্থীরা দাবি করছেন তাদের যে সেই ওএমআর শিটের প্রাপ্ত নম্বর এবং এসএসসি ওয়েবসাইটে যে প্রাপ্ত নম্বর আছে সেই দুটো সমান, সুতরাং তারা যোগ্য চাকরি প্রার্থী, তারা রীতিমতো পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, সুতরাং তাদের চাকরিটা কেন ক্যান্সেল হয়ে যাবে? এক্ষেত্রে তারা প্রশ্ন তুলছেন তাদের সামাজিক এবং নৈতিক, একই সাথে তাদের যে কাজ চলে গেল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছেন। যেটা বারে বারে কলকাতা হাইকোর্টের পক্ষে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে যে এই যে ওএমআর শিট, এই ওএমআর শিট গুলো কোথায় গেল এবং সাড়ে পাঁচ হাজার যে অতিরিক্ত কর্মসংস্থানের জায়গা তৈরি করা হয়েছিল, যা কিন্তু যখন পরীক্ষার সূচি বার করা হয়েছিল তার মধ্যে ছিল না, এই চাকরি কারা পেয়েছেন এবং কিভাবে এই চাকরি পেয়েছেন?
হ্যাঁ,
এই যে বিশাল একটা স্ক্যাম, অর্থের বিনিময় সরকারি চাকরি পাওয়া। আমি কিছুক্ষণ আগে বলছিলাম মধ্যপ্রদেশের ব্যাপক ব্যাপক যে কাণ্ড ঘটেছিল সেখানে কিন্তু এই ধরনেরই একটা স্ক্যাম হয়েছিল এবং সে ব্যাপক কাণ্ড আজকে সারা দেশ বিভিন্ন সময় তার উদাহরণ দেয়, কিন্তু তার থেকেও কিন্তু অনেক বড় স্ক্যাম এটা। এবং সরকারি চাকরি, অর্থাৎ একটা সংখ্যাগরিষ্ঠ দল তারা সরকার চালাচ্ছে, সেই জনতার রায়ে জিতে আসা সেই সংখ্যাগরিষ্ঠ দল যে তারা সরকার চালাচ্ছে, তাদের তো প্রশাসনের হাতেই কিন্তু এই ভয়ঙ্কর স্ক্যামটা হয়েছে। সেই টাকা থেকে কলকাতা হাইকোর্ট এই সমস্ত প্যানেলটা ক্যান্সেল করে দিয়েছে, কারণ এসএসসি বোর্ড।
একেবারে একেবারে ইন্দ্রাণী, অর্থাৎ সুপ্রিম পর্যবেক্ষণ আজ কি হতে চলেছে সেদিকেই কিন্তু নজর থাকবে। ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন ইন্দ্রাণী দাশগুপ্ত।